ঠিক আছে স্যার, রাখছি তাহলে।
আর সেখানেই ইতি হল আমার পঞ্চমতম উপন্যাসের ক্লাইম্যাক্স সম্পর্কে ভাবনা। সেখানে জুড়ে বসল একটা নতুন ভাবনা, ভৌতিক গল্পের প্লট। সেদিন রাতে আমার ল্যাপটপটা নিয়ে ইন্টারনেটে একটু ঘাটাঘাটি করতেই এই গ্রামটার সন্ধান পাই। গ্রামটার নাম চরচালকি। বনগাঁ রানাঘাট লাইনের একটা ছোট্ট স্টেশন সাতবেরিয়াতে নেমে টোটো ধরে আসতে হয়। এই গ্রামেই নাকি একটা পোড়ো বাড়ি আছে, ভগ্নপ্রায়। সন্ধ্যার পরে সেই বাড়ির ধারে কাছে নাকি কেউ যায় না। সেই বাড়ি থেকে নাকি শোনা যায় অদ্ভুত সব শব্দ, মানুষের চিৎকার। এই বাড়ির ভেতরে যে একবার গেছে সে নাকি আর ফিরে আসেনি। বিগত 30 বছর ধরে কেউ সন্ধ্যার পরে সেই বাড়ির ছায়া মারায়নি পর্যন্ত। এইরকমই নানান লোককথা প্রচলিত আছে। ভাবলাম একবার গিয়েই দেখি না ব্যাপারটা কি। গ্রামের লোকজনের সাথে কথা বলে নিশ্চয় একটা ইতিহাস কিছু জানা যাবে। সেখান থেকে একটা ভালো গল্পের প্লট তো বেরিয়ে আসতেই পারে। অবশেষে আজ সকালেই ট্রেন ধরে যাত্রা শুরু করেছিলাম, কিন্তু শুরুতেই বিপত্তি। শিয়ালদা থেকে ট্রেন ছাড়বার পর ট্রেন যখন কাঁচরাপাড়া ঢুকবে তার আগে সিগন্যালের অভাবে ট্রেনটা প্রায় 2 ঘন্টা দাঁড়িয়ে রইল। ট্রেন যখন ছাড়ল ভাবলাম যাক এবার হয়তো পৌঁছে যাব, কিন্তু না, ট্রেন মহারাজ জানিয়ে দিলেন আমি আজ আর দৌড়তে পারবো না, আমি হেঁটে হেঁটে যাব। এমন সমস্যায় জীবনে পড়িনি। যাই হোক, ধুকতে ধুকতে ট্রেন যখন রানাঘাটে পৌঁছালো তখন সূর্যদেব মাথার ওপরে। এদিকে খিদের জ্বালায় পেটের ভেতর ছুঁচোগুলো নাড়িভুড়ি ছিঁড়ে ছিঁড়ে খেতে বসেছে। স্টেশনের পাশেই একটা হোটেল থেকে দুপুরে মাছের ঝোল আর ভাত খেলাম। খাওয়া দাওয়া সেরে আবার ট্রেনের অপেক্ষা। সে যাই হোক, আমি আমার ট্রেন জার্নির ইতিহাস বলতে আসিনি। সে বলতে বসলে আমার ষষ্ঠ উপন্যাস লেখা হয়ে যাবে। কোনো রকমে সাত সমুদ্র তেরো নদী পার করে যখন